আজকের রেসিপিতে থাকছে এই মজাদার চিকেন বান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার ভিউয়ার্সদের জন্য থাকছে এই চিকেন বান। আর কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে দেখে বুঝতে পারছেন। আমি একটু ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আর কতটা ফুলকো ফুলকো হয়েছে আর খুব মজাদার এই চিকেন বানটা। আচ্ছা, এখন এখানে আমি কিছু চিকেন আগে থেকে কুচি করে রেখেছিলাম, ওটা এখানে দিয়ে এখন একটু ভেজে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি পরিমাণ মতো দিয়ে আমি আবারও ভালো করে ভেজে পানিটা শুকিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দেবো কাঁচামরিচ কুচি আর দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম সয়া সস এক টেবিল চামচ, দিয়ে দিলাম টমেটো সস, আর এখানে এক এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে আবারও আমি ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম ধনে পাতা, ধনে পাতা দিয়ে আবারও আমি ভালো করে এক মিনিট ভেজে নেব। এই তো আমি এখন চিকেনটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি একটা ডো তৈরি করে নেব। দিয়ে দিলাম এখানে কুসুম গরম দুধ, হালকা লবণ, এক টেবিল চামচ এখানে গুঁড়ো দুধ, এক টেবিল চামচ ইস্ট, দুই টেবিল চামচ এখানে চিনি আর এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে আমি এগুলোকে ভালো করে মিক্স করে নেব। এখন এখানে দিয়ে দেব প্রায় দুই কাপ ময়দা আমি ইউজ করেছি। এখন হাতের সাহায্যে ভালো করে একটা ডো আমি তৈরি করে নেব। এখন ডোটা একদম নরম করে আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা আঠালো হয়েছে। এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আধা ঘন্টা পরে ফিরে আসলাম, দেখেন আমার ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন হাতের সাহায্যে আবার একটু মথে নিয়ে যে বাবলসটা ছিল আমি বাতাসটা বের করে দিচ্ছি আর ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি। এখন ছোট ছোট করে লেচির মতো করে কেটে নিয়েছি আর হাতের মধ্যে চেপে এখন পুরটা দিয়ে আমি ভালো করে এটাকে বনের শেপটা দিয়ে দিচ্ছি। আমি গোল গোল করে একদম হাতের মধ্যে এটাকে আমি শেপটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি পুরটা দিয়ে এভাবে করে মুড়িয়ে মুড়িয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি আর ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বনের শেপটা দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো চিকেন বান তৈরি করে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে একে একে এই বনগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। একদম মিডিয়াম আঁচে রেখে এই বানগুলোকে আমি তৈরি করে নেব। আর একদম হাই হিটে রাখলে কিন্তু ভিতরে না হবে না, একদম পুড়ে যাবে আর উপর দিয়ে কালারটা চলে আসবে। এই জন্য মিডিয়াম আঁচে রেখে এই চিকেন বানটা তৈরি করে নেব। এই তো দেখতে পাচ্ছেন সবগুলো চিকেন বান আমি একে একে তৈরি করে নিচ্ছি। আর কালারটা যখন বাদামি কালার হয়ে আসবে তখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। এখন একে একে সবগুলো চিকেন বান আমি তৈরি করে নিয়েছি। এখন একটা ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সফট হয়েছে আর আমার রুটিটা কতটা পারফেক্ট হয়েছে।